তাতবিকুন প্রয়োগ করা, বাস্তবায়ন করা, দেখানো। তাতবিকুন আরবি ভাষায় তাতবিক করো, তার মানে হচ্ছে সাজানো, গোছানো, গ্রামার বিশ্লেষণ করা, নিয়ম কানুন, কায়দা কানুন, বিশেষ করে নাহু প্রয়োগ করা। যেহেতু আমরা শরমিয়াতে আমেল পড়ছি, আর আমরা জানি শরমিয়াতে আমেলের আওয়ামেল বা আমেল, আমেল কয়টি বাবা? আমেল মূলত 100টি। মাশাআল্লাহ, এই আমরা 100টিরও বেশি জানি। তার মানে আমেল, আমেল মানে কি? জামা পরায় জবর জের পেশ দেবে, তাই না? হয় আমেল হয় সেটা পেশ দেবে, না হয় সেটা জবর বা নসব দেবে, না হয় সেটা জের বা কাসরা দেবে। আর এই যে জবর জের পেশ যে দিবে, যে আব্বা যান শুধু লেখেন না, দেখেন। আর আমরা জানি এই জবর জের পেশের নাম হচ্ছে ইরাব, যে পরে তার নাম হচ্ছে মুআরাব। আর শব্দের শেষাক্ষরে এই জবর জের পেশটা গ্রহণ করে বলে শেষ অক্ষরকে মাহাল্লুল ইরাব বলে, তাই না? আচ্ছা, তাহলে এরাব মানে কি? জবর জের পেশ, তিনটা। পৃথিবীতে আরবি ভাষায় এই তিন ধরনের ওই জামা আর এই তিন ধরনেরই মূলত এরাব আছে। হয় জবর হবে, না হয় জের হবে, না হয় পেশ হবে। জবরের অবস্থাকে বলা হয় নসব, আর জেরের অবস্থাকে বলা হয় কাসরা, আর পেশের অবস্থাকে বলা হয় রফা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু আমরা জানি জবর থেকে আলিফ হবে, পেশ থেকে ওয়াও হবে, জের থেকে ইয়া হবে। তাহলে এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা। আরবি ভাষায় আরো একটা এরাব আছে, তার নাম কি? জজম। তাহলে আরবি ভাষায় পৃথিবীতে সর্বমোট এরাব কয়টি? 7টি। সর্বমোট জামা কয়টি? 7টি। মাশাআল্লাহ। তাহলে আওয়ামেল মোটামুটি আমরা জানলাম 100টির মতো বা তারও অধিক, আর এরাব মূলত 7টি। পৃথিবীতে সর্বমোট এরাব 7টি। হালত কয়টা? চারটা। হালাতুন নাসবি, হালাতুন রাফি, তাহলে আজকে থেকে আমরা শুধুমাত্র তাতবিক তাতবিক তাতবিক, মানে কে আমেল কি আমল করছে, কে জামা পরাচ্ছে, কে জবর দিচ্ছে আর কোথায় জবর নিচ্ছে, কে দিচ্ছে আর কে নিচ্ছে, কে দিচ্ছে আর কে নিচ্ছে। অসংখ্য পৃথিবীতে যতগুলো আরবি বাক্য আছে, পৃথিবীতে যতগুলো আরবি বাক্য আছে, গোটা কোরআন, সমস্ত হাদিস, সমস্ত পৃথিবীর আরবি ভাষা, যত পত্রিকা, যা বলবেন আপনি, সেটাই কোনো না কোনো আমেল দ্বারা হবে অথবা কোনো না কোনো এরাব গ্রহণ করবে। তাহলে আমরা একটা প্র্যাকটিক্যাল দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে পরীক্ষায় দেওয়া থাকবে কিভাবে, তাতবিক করো। তাতবিক করতে গেলে আমরা দুটা জিনিস সর্বদাই নির্ণয় করব, একটা হচ্ছে কে আমেল আর একটা হচ্ছে কে এরাব। আমি লিখেছি কান্না জাইদান আসাদুন, জায়েদ যেন বাঘ, জায়েদ বাঘের নাই। আমরা জানি না আব্বা জান, কান্না হরফে মুসাব্বাবিল ফেল, আল হুরুফুল মুসাব্বাহাতু বিল ফি'লি, ইন্না আন্না কান্না। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। তাহলে কান্না মানে যেন, আর আমরা জানলাম এটা হরফে মুসাব্বাবিল ফেল, আর আমরা জানি হরফে মুসাব্বাবিল ফেল তার যদিও বা এটা ফেলের মতো, কিন্তু ফেলের মতো আমল করবে না, বরং ফেলের উল্টা আমল করবে।
উল্টা আমল করবে,
কি উল্টা আমল? মুবতাদা বা ইসিমকে নসব দিবে আর রফা খবরকে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কে দিবে, রফা খবরকে রফা দিবে।
তাহলে আমরা যেহেতু জানি আর হরফে মুসাব্বাবিল ফেল মুবতাদা খবরের আগে আসে, তাহলে কান্না জাইদুন শব্দটা ছিল এইরকম, জাইদুন আসাদুন, জাইদ হয় সিংহ, জায়েদ সিংহ। আচ্ছা আব্বা যান, এখন এটা দেওয়াতে যেন জায়েদ, তাহলে এটা মুবতাদা বা এসিম, এটা মুবতাদা বা এসিম। তাহলে আমি এসিমের নিচে যে দালের নিচে টান দিয়েছে, তাহলে জাইদানের আমেলকে বলেন, জাইদানের আমেলকে, আমেল আমেল মানে যে জবর যে পেশ দিচ্ছে, জাইদানের আমেলকে, কারণ কি কান্না হরফে মুসাব্বাবিল ফেল কি করে? এসিমকে নসব আচ্ছা, এখন তাহলে এরাব কি?
এসিমকে
এরাব হচ্ছে হালাতুন নাসবি। কি এরাব গ্রহণ করেছে?
নসব।
নসব, নসব গ্রহণ করেছে। তাহলে এরাব হচ্ছে এই যে নসব। এখন এই তাতবিক আমরা করলাম, এখন বাক্যটা আমরা দেখতে পেলাম হরফে মুশাব্বা বিল ফেল তার এসিমকে কি দিল? তার এসিমকে নসব দিল আর খবরকে রফা দিল। তাহলে এই বাক্যের আমিলকে
আমেল হলো আসাদুনের।
এই বাক্যের মানে এই শব্দের আমিলকে আসাদুন কান্না, কারণ কান্না হরফে মুশাব্বা বিল ফেল এসিমকে নসব দেবে আর খবরকে রফা দিবে।
কান্না। হরফে মুশাব্বা বিল ফেল।
তাহলে কান্না হরফে মুশাব্বা বিল ফেল, জাইদান হচ্ছে তার এসিম, জাইদান হচ্ছে কান্নার এসিম, আসাদুন হচ্ছে কান্নার খবর। তাহলে মুবতাদা বা এসিম, মুবতাদা আর খবর মিলা জুমলা ইসমিয়া হয় না? তাহলে কান্নার এসিম ও কান্নার খবর মিলে জুমলা ইসমিয়া। ইসমিয়া হয়ে আবার কি হচ্ছে? খবরিয়া। আবার যান, এখন দেখেন জুমলা ইসমিয়া কেন হলো? আমরা সহজ কথায় জানি, পৃথিবীর প্রথম বাক্যে যদি কি না দেখতে পাই, ফেল না দেখতে পাই, যদি হরফ আছে, এসিম আছে, তাহলে অবশ্যই সেটা জুমলায় ইসমিয়া। আর যদি ফেল দেখতে পাই তাহলে বলবো জুমলায়ে ফেলিয়া। তাহলে কি বলবো বাবা? জুমলায়ে ফেলিয়া। তাহলে কান্না জাইদান আসাদুন, জায়েদ যেন সিংহ, জায়েদ সিংহের ন্যায়, জায়েদ সিংহের মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের মনে আছে। তাহলে হরফে মুশাব্বা বিল ফেল বলেন,
হরফে মুশাব্বা বিল ফেল।
ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লা।
লাআল্লা।
আর মায়ে কাফফা তো মূলত বাধা প্রদান করে, তাই না? তাহলে আমরা প্রত্যেকটা বাক্যের এভাবে কি করব?